ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনকার পরিস্থিতি কেমন ছিল ইতিহাসের পাতা না ঘাটাইলে বুঝবেন না ভাইজান। আমাদের নবীজি কি কষ্ট যে করছে, কেউ একটা লোক নাই যে ওনার পক্ষে কথা বলবে, একটা লোক নাই যে ওনাকে সাহায্য করবে। মনে মনে কিছু লোক আছে, ওনার আত্মীয় একজন, উনি একটু সহযোগিতা করছেন, তথাপিও উনি উচ্চ সুরে কথা কইতে পারেন না, কারণ সরকারের বিরুদ্ধে যাইব গা, জনগণের বিরুদ্ধে যাইব গা, কাজে ওনার নিয়ে আবার ব্যক্তিত্ব নষ্ট হয়ে জায়গা, এই কারণে উঁচু আওয়াজে কথা কইত না। কিন্তু ওনারে সান্ত্বনা দিত যে হ্যাঁ আপনি একটু সেই হয়ে চললেন, আপনি একটু সেই হয়ে যাইয়েন, ভেজাল আছে। এইভাবে একজনে একটু সহযোগিতা করছে ওনার আত্মীয়র মধ্যে। একজনের কথা পাওয়া যায়, আবু লাহাব প্রথম দিকে সহযোগিতা করছিল। প্রথম দিক বলতে নবুয়তের আগে, নবুয়তের আগে তো নবীজি হ্যাঁ দেবতার বিরুদ্ধে কইছে না, দুর্গার বিরুদ্ধে কইছে না, হক কথা কইছে না, নবী খুব ভালো আছিলেন, নবী খুব ভালো আছিলেন। আর যখন ওই নবীজি তাদের স্বার্থের বিরুদ্ধে জায়গা কথাগুলি, তখন ওই নবীজি খারাপ হয়ে গেছে গা, তখন ওই নবীজি নষ্ট হয়ে গেছে গা। আমরা তো ভাই যখন আমরা মিডা মিডা ওয়াজ করি, তখন এরা কয় জনগণে হুজুরটা খুব ভালো, হুজুরটা খুব ভালো।